আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে বিএসসি নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। অবশেষে গাজাবাসীর পক্ষে দাঁড়ালেন চীন। বেইজিং পুরোপুরি সমর্থন জানিয়েছেন ফিলিস্তিনকে। আবারও শুরু হতে যাচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ, সীমান্তের চরম উত্তেজনা। ইরানের সাথে যুদ্ধ শুরুর আগেই বাংকারে আশ্রয় নিতে শুরু করেছে ইসরায়েলিরা। রাশিয়া থেকে আটচল্লিশটি ফাইটার জেট কিনছে ইরান, জানিয়ে ঘুম হারাম পশ্চিমাদের। যুক্তরাষ্ট্রকে হটিয়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী এখন রাশিয়ার। ভারত, মিয়ানমার সহ তেইশ দেশকে শীর্ষস্থানীয় মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রাশিয়া থেকে আটচল্লিশটি ফাইটার জেট কিনছে ইরান, যা নিয়ে ঘুম হারাম পশ্চিমাদের। এই খবরটি প্রকাশের পর থেকেই কেঁপে উঠেছে পুরো পশ্চিমা বিশ্ব। রাশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে যে ইরান তাদের বিমান বাহিনীকে আরও আধুনিক ও শক্তিশালী করার লক্ষ্যে রাশিয়ার কাছ থেকে মোট আটচল্লিশটি অত্যাধুনিক যুদ্ধবিমান অর্ডার দিয়েছে। এই অর্ডারের মাধ্যমে ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক শক্তিকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে চায়। বিশেষজ্ঞদের মতে, এই যুদ্ধবিমানগুলো হাতে পেলে ইরানের সামরিক সক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। ইরান দীর্ঘদিন ধরেই পশ্চিমা নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে। অন্যদিকে রাশিয়া নিজেও ইউক্রেন যুদ্ধ ও পশ্চিমা অবরোধের কারণে নানা সংকটে পড়েছে। এমন পরিস্থিতিতে দুই দেশের এই সামরিক চুক্তি কেবল ব্যবসায়িক নয়, বরং এটি রাজনৈতিক ও কৌশলগত এক বড় পদক্ষেপ বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই চুক্তি নিয়ে ইতিমধ্যেই উদ্বেগ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপের বিভিন্ন দেশেও। কারণ ইরানের সামরিক শক্তি যত বাড়বে, মধ্যপ্রাচ্যে পশ্চিমা দেশগুলোর প্রভাব ততটাই কমে যাবে। যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে, ইরান যদি এই আধুনিক ফাইটার জেটগুলো পায়, তাহলে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত হবে এবং ভবিষ্যতে ইসরায়েল সহ পশ্চিমা মিত্রদের জন্য তা বড় হুমকি হয়ে উঠতে পারে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং নিজেদের আকাশসীমা আরও সুরক্ষিত রাখা। তবে পশ্চিমা দেশগুলো বলছে, ইরান এই বিমানগুলো আক্রমণাত্মক উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। রাশিয়া ও ইরানের এই ক্রমবর্ধমান সামরিক সম্পর্ক এখন আন্তর্জাতিক রাজনীতির নতুন এক অধ্যায় খুলে দিয়েছে। বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই যুদ্ধবিমানগুলো হাতে পেলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে যেতে পারে। ইরান যখন আধুনিক ফাইটার জেটের মালিক হবে, তখন শুধু আকাশেই নয়, পুরো অঞ্চলের ভূ রাজনীতিতেও বড় পরিবর্তন আসবে। এ কারণেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের ঘুম এখন হারাম। অনেকে বলছেন, মধ্যপ্রাচ্যে হয়তো নতুন এক শক্তির উত্থান শুরু হয়ে গেছে।
ইরানের সাথে যুদ্ধ শুরুর আগেই বাংকারে আশ্রয় নিতে শুরু করেছে ইসরায়েলিরা। আবারও ইরানের সাথে যুদ্ধে জড়াতে যাচ্ছে ইসরায়েল। রাজধানী তেল আভিভ সহ দেশজুড়ে নাগরিকরা বাংকারে আশ্রয় নিতে চাচ্ছেন সবাই। আকাশে যুদ্ধবিমানের গর্জন, সাইরেনের তীক্ষ্ণ শব্দ সব মিলিয়ে যুদ্ধপূর্ব উত্তেজনা ছড়িয়ে পড়েছে সর্বত্র এবং দেশটির জনগণ বর্তমান সরকার নেতানিয়াহুর উপর খুব ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকে বলছেন নেতানিয়াহুর জন্যেই দেশটাতে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। এদিকে সরকারিভাবে এখনও পূর্ণাঙ্গ যুদ্ধ ঘোষণার কোনো বার্তা না এলেও সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। সীমান্ত এলাকায় সৈন্য মোতায়েন বাড়ানো হয়েছে, পাশাপাশি বাংকার ও আশ্রয়কেন্দ্রগুলো খোলা রাখা হয়েছে সাধারণ জনগণের জন্য, যাতে যুদ্ধ বেঁধে গেলে সবাই বাংকারে আশ্রয় নিতে পারে এবং সতর্ক অবস্থানে থাকতে পারে। তেল আভিভের উপকণ্ঠে দেখা গেছে দীর্ঘ সারি নিয়ে মানুষ নামছে ভূগর্ভস্থ বাংকারে। অনেকেই বলছেন তারা দুই হাজার চোদ্দ সালের যুদ্ধের পর এমন প্রস্তুতি আর দেখেননি। কেউ কেউ আবার আতঙ্কের মধ্যেও আশাবাদী, হয়তো কূটনৈতিক কোনো সমাধান শেষ মুহূর্তে এসে থামিয়ে দিতে পারে আসন্ন সংঘাত। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, সম্ভাব্য আক্রমণ প্রতিহত করতে সব ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে। তবে পরিস্থিতি যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে বলে সতর্ক করেছেন তিনি। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে এবং যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়েছে। এখন পুরো ইসরায়েল জুড়ে একটাই প্রশ্ন ঘুরছে, আসলেই কি যুদ্ধ শুরু হতে যাচ্ছে, নাকি এটি আরেক দফা চাপের কূটনীতি মাত্র? উত্তর মিলেনি এখনও। কিন্তু বাংকারের ঠান্ডা দেয়ালের ভেতর থেকে আসা প্রতিধ্বনিগুলো বলছে, মানুষ ভয় পায়, আর সেই ভয়ই কখনো কখনো ইতিহাসের পরবর্তী অধ্যায় রচনা করে।
আবারও শুরু হতে যাচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ, সীমান্তের চরম উত্তেজনা। অবশেষে আবারও ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ প্রস্তুতি শুরু হয়ে গেছে। দুই দেশের সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি, টেলিভিশনের পর্দা জুড়ে সারাক্ষণ চলছে breaking news. উত্তেজনা চরমে, যে কোনো মুহূর্তে সংঘর্ষ। একদিন আগে ভারতের সেনাবাহিনীর প্রধান এক সংবাদ সম্মেলনে কঠোর ভাষায় বলেন, যদি পাকিস্তান সন্ত্রাসবাদ বন্ধ না করে তবে মানচিত্র থেকে পাকিস্তান নামে দেশটি মুছে যাবে। এই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, সংবাদ মাধ্যমে, রাজনীতির অন্দরমহলে। কেউ কেউ এটিকে ভারতের দৃঢ় অবস্থান বলে প্রশংসা করেছেন, আবার অনেকে আশঙ্কা করছেন এতে দুই দেশের সম্পর্ক আরও অশান্ত হয়ে উঠবে। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় পাকিস্তানও বসে থাকেনি। আজ সকালে ইসলামাবাদে জরুরি বৈঠকের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী তীব্র সুরে পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তানের নামে যদি আরেকটা মিথ্যা কথা বলা হয় তবে এবার যুদ্ধ হবে ভয়াবহ, ভারতের মানচিত্র দুনিয়া থেকে মুছে যাবে। আমাদের সব কিছু রেডি করা আছে, যদি আরও একটা কথা হয় তাহলে এবার আমরা নিজেরা কথা বলবো না, কথা বলবে এবার মিসাইল।
এই মন্তব্য ছড়িয়ে পড়তে গোটা পাকিস্তানে তোলপাড় শুরু হয়েছে। দেশের মানুষ বিভক্ত, কেউ সরকারের অবস্থানকে সমর্থন করছে, কেউ আবার ভয় পাচ্ছে যুদ্ধের পরিণতি নিয়ে। এদিকে সীমান্তের দুই পাশে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সব ধরনের প্রস্তুতি সম্পন্ন, কিন্তু সরকার চাইছে পরিস্থিতি যেন আরও না উত্তপ্ত হয়। অন্যদিকে জাতিসংঘ এবং আন্তর্জাতিক মহল দুই দেশকেই সংযমের আহ্বান জানিয়েছে। বিশ্ব নেতারা বলেছেন, দক্ষিণ এশিয়ার আরেকটি যুদ্ধ মানেই ধ্বংস, তাই সংলাপই হতে হবে একমাত্র পথ। দুই দেশের সাধারণ মানুষ এখন উদ্বিগ্ন। সীমান্তবর্তী এলাকায় আতঙ্কের ছায়া। অনেকে ইতিমধ্যে নিরাপদ জায়গায় সরে যাচ্ছে। তবে উভয় পক্ষের মধ্যে ব্যাক চ্যানেল আলোচনা চলছে, যাতে পরিস্থিতি শান্তিপূর্ণভাবে সমাধান করা যায়। সর্বশেষ পাওয়া খবরে দুই দেশই সতর্ক অবস্থানে আছে এবং দুই দেশই সেনা বাড়িয়ে যুদ্ধের অবস্থান নিয়ে আছে।
যুক্তরাষ্ট্রকে হটিয়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী এখন রাশিয়ার। বিশ্বের সামরিক শক্তির মানচিত্রে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে। এতদিন ধরে যে অবস্থানটাকে অটুট ধরে রাখা হয়েছিল যুক্তরাষ্ট্রের হাতে, সেই স্থানটা এখন দখল করেছে রাশিয়া। হ্যাঁ, আজ রাশিয়াকেই বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী। আধুনিক প্রযুক্তি, যুদ্ধের অভিজ্ঞতা আর কৌশলগত পরিকল্পনা, এই তিনের সমন্বয়ে রাশিয়া এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে যুক্তরাষ্ট্রকেও নতুন করে ভাবতে হচ্ছে। সবকিছু শুরু ইউক্রেন যুদ্ধ থেকে। এই যুদ্ধ রাশিয়াকে যেমন চ্যালেঞ্জের মুখে ফেলেছিল, তেমনি তৈরি করেছিল এক বাস্তব যুদ্ধক্ষেত্র, যেখানে তারা নিজেদের সামরিক শক্তিকে বাস্তবে পরীক্ষা করেছে। প্রতিদিনের সংঘর্ষ, আকাশে ড্রোনের লড়াই, মাটিতে ট্যাঙ্কের অগ্রযাত্রা, সবকিছু রাশিয়াকে করেছে আরও পরিপক্ক, আরও বাস্তবসম্মত। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী অনেক বছর ধরেই বড় বড় যুদ্ধে সরাসরি জড়ায়নি, কিন্তু রাশিয়া এখন যুদ্ধের মাঠেই নিজের সক্ষমতা প্রমাণ করছে। বর্তমানে রাশিয়া সেনাবাহিনীতে আছে প্রায় দুই মিলিয়নেরও বেশি সক্রিয় সৈনিক, আছে হাজার হাজার ট্যাঙ্ক, যুদ্ধবিমান, সাবমেরিন এবং সবচেয়ে ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল। এই অস্ত্রগুলোর গতি এতটাই বেশি যে সেগুলো শনাক্ত করা বা প্রতিরোধ করা প্রায় অসম্ভব। অ্যাভাঙ্গার্ড আর কিনজাল নামের এই হাইপারসনিক অস্ত্রগুলো শব্দের গতির চেয়ে বিশ থেকে পঁচিশ গুণ দ্রুতগামী। একবার ছোড়া হলে সেগুলো কয়েক মিনিটের মধ্যে লক্ষ্যে পৌঁছে যায়। রাশিয়ার বিমানবাহিনীও এখন ভয়ঙ্করভাবে শক্তিশালী। তাদের হাতে আছে সুখোই সু ফিফটি সেভেন এবং সু সেভেন্টি ফাইভ নামের আধুনিক স্টেলথ ফাইটার জেট। এই বিমানগুলো একসাথে ডজনখানেক শত্রু বিমান শনাক্ত করতে পারে, স্বয়ংক্রিয়ভাবে আক্রমণ চালাতে পারে, এমনকি রাডারে ধরা না পড়েই শত্রুর ঘাঁটিতে প্রবেশ করতে সক্ষম। প্রতিটি যুদ্ধেই এই বিমানগুলো রাশিয়াকে দিয়েছে নতুন আত্মবিশ্বাস। এর সঙ্গে যুক্ত হয়েছে রাশিয়ার সাইবার যুদ্ধ সক্ষমতা। আধুনিক যুগে যুদ্ধ আর শুধু বন্দুক বা বোমায় সীমাবদ্ধ নয়, এখন তথ্য আর প্রযুক্তি বড় অস্ত্র। রাশিয়ার সাইবার ইউনিটগুলো এখন বিশ্বের সবচেয়ে দক্ষ।
তারা প্রয়োজনে শত্রুর যোগাযোগ ব্যবস্থা ভেঙে ফেলতে পারে, স্যাটেলাইটে হ্যাক করতে পারে, এমনকি গোটা দেশের বিদ্যুৎ ব্যবস্থাও অচল করে দিতে পারে। এই সব কিছুর পেছনে আছে রাশিয়ার নেতৃত্বের কৌশল। পুতিনের নির্দেশে দেশটি গত এক দশকে তাদের সামরিক বাজেট দ্বিগুণ করেছে। গবেষণা, নতুন প্রযুক্তি আর প্রশিক্ষণে রাশিয়া এতটা বিনিয়োগ করেছে যে আজ তারা বিশ্বের সবচেয়ে প্রস্তুত বাহিনীতে পরিণত হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এখন নানা অভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত। রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট আর বিদেশি যুদ্ধের প্রতি জনগণের অনাগ্রহের কারণে আমেরিকার সেনাবাহিনী আগের মতো আগ্রাসী অবস্থানে নেই। রাশিয়া এই সুযোগটাকেই কাজে লাগিয়েছে। তারা ইউক্রেন থেকে শুরু করে আর্কটিক, মধ্যপ্রাচ্য, এমনকি আফ্রিকার বিভিন্ন স্থানে নিজেদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, দুই হাজার পঁচিশ সালে ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। এই বছরেই প্রথমবারের মতো আন্তর্জাতিক সামরিক সূচকে রাশিয়াকে রাখা হয়েছে বিশ্বের এক নম্বর শক্তি হিসেবে, আর যুক্তরাষ্ট্র নেমে গেছে দ্বিতীয় স্থানে। একদিক থেকে এটি শুধু একটি পরিসংখ্যান নয়, বরং বিশ্ব রাজনীতির এক নতুন বাস্তবতা, যেখানে পশ্চিমা আধিপত্য ভেঙে উঠে আসছে এক নতুন শক্তি, যার নাম রাশিয়া। আজকের পৃথিবীতে যে দেশ যুদ্ধক্ষেত্র নয়, প্রযুক্তি ও কৌশলে এগিয়ে থাকবে, তারাই নেতৃত্ব দিবে আগামী প্রজন্মকে। আর সে নেতৃত্বের আসনে বসেছে এখন রাশিয়া। যুক্তরাষ্ট্রের দীর্ঘ আধিপত্যের যুগ যেন শেষ হয়ে যাচ্ছে, আর শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে রাশিয়া দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি হিসেবে।
অবশেষে গাজাবাসীর পক্ষে দাঁড়ালেন চীন। বেইজিং পুরোপুরি সমর্থন জানিয়েছেন ফিলিস্তিনকে। গাজার পাশে দাঁড়াল চীন। আর এই সমর্থনটা এসেছে শুধু সরকারের পক্ষ থেকে নয়, চীনের সাধারণ মানুষের দিক থেকেও। গত কয়েকদিন ধরে চীনের বিভিন্ন শহরে দেখা গেছে বিশাল বিক্ষোভ। মানুষ হাতে প্ল্যাকার্ড, ব্যানার আর ফিলিস্তিনের পতাকা নিয়ে রাস্তায় নেমে এসেছে। তারা স্লোগান দিচ্ছে, Stop the war in Gaza, Free Palestine, China stands with Gaza. চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে গাজার সমর্থনে ঝড়। কোটি কোটি মানুষ তাদের প্রোফাইল ছবিতে ফিলিস্তিনের পতাকা জুড়ে দিচ্ছে। অনেকে আবার নিজের তৈরি পোস্টার বানিয়ে লিখছে, গাজা একা নয়, চীন তোমার সঙ্গে। চীনা সরকারের পক্ষ থেকেও এসেছে শক্ত বার্তা। বেইজিং ঘোষণা করেছে, তারা মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য কূটনৈতিক উদ্যোগ নেবে, কিন্তু সেই শান্তির অর্থ হবে গাজার মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করা। বিশ্লেষকরা বলছেন, চীনের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের ওপর এক বিশাল চাপ তৈরি করবে, কারণ এখন পর্যন্ত পশ্চিমা বিশ্বের বেশিরভাগ দেশ ইসরায়েলের পক্ষ নিয়েছে, কিন্তু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শক্তি যখন সরাসরি গাজার পাশে দাঁড়ায়, তখন সেই ভারসাম্যটা বদলে যায়। চীনের এই জনসমর্থন এখন আর শুধু একটা রাজনৈতিক অবস্থান নয়, এটা হয়ে উঠছে মানবতার প্রতীক। গাজার নিরপরাধ মানুষের রক্তে যখন পৃথিবী নীরব, তখন পূর্ব দিক থেকে উঠে আসা এই কণ্ঠস্বর যেন নতুন আশার আলো দেখাচ্ছে। গাজার শিশুর কান্না, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া জীবন, সব কিছুর জবাবে এখন চীন বলছে, আমরা দেখছি, আমরা চুপ থাকব না।
এই মুহূর্তে সারা বিশ্ব তাকিয়ে আছে, চীনের এই অবস্থান কি নতুন করে গড়ে দেবে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য? সময় বলে দেবে, কিন্তু একটা বিষয় এখন স্পষ্ট, গাজা একা নয়, আর নীরব পৃথিবীটাও ধীরে ধীরে জেগে উঠছে।
ভারত, মিয়ানমার সহ তেইশ দেশকে শীর্ষস্থানীয় মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র তেইশটি দেশকে শীর্ষ মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে। এ তালিকায় রয়েছে ভারত, চীন, মিয়ানমার সহ মোট তেইশটি দেশ। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, কোনো দেশের সরকার মাদক বিরোধী কার্যক্রমে ব্যর্থ হলেই শুধু এই তালিকায় অন্তর্ভুক্ত হবে তা নয়, তাছাড়া এটি দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সেই সব দেশের সহযোগিতার মাত্রাও বোঝায় না। এই তালিকাভুক্ত হয় প্রধানত সেই দেশের ভৌগোলিক অবস্থান, ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি দেখে, যা মাদক বা মাদকের উপকরণ তৈরি বা ট্রানজিটের সুবিধা দেয়। এক্ষেত্রে সরকার কিভাবে নিয়ন্ত্রণ করছে সেটি গুরুত্বপূর্ণ নয়। বিশেষভাবে গত বারো মাসে আন্তর্জাতিক মাদকবিরোধী প্রতিশ্রুতি পালনে স্পষ্টভাবে ব্যর্থ দেশ হিসেবে আফগানিস্তান, বলিভিয়া, মিয়ানমার, কলম্বিয়া ও ভেনেজুয়েলাকে চিহ্নিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নাইট্রাজিন, মেথামফেটামিন সহ অন্যান্য সিনথেটিক মাদকের প্রবাহ নিয়ন্ত্রণে দৃঢ় ও ধারাবাহিক পদক্ষেপ গ্রহণে এবং মাদক চোরাকারবারিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চীনের নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধী চক্র ফেন্টানিল ও অন্যান্য মাদকদ্রব্য পাচার করার কারণে যুক্তরাষ্ট্রের জাতীয় জরুরি পরিস্থিতি তৈরি হয়েছে। এসব মাদক আঠারো থেকে চুয়াল্লিশ বছর বয়সী মার্কিনদের মৃত্যুর প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে।